আমেরিকাতে দেখছেন না গত মাসে আগুন লাগছে আমেরিকা পাল্লাম রাষ্ট্র না ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলস পনেরো দিনের আগুনে সাড়ে এগারো হাজার ডলার ক্ষতি হয়ে গেছে কত এটা আগুনে জ্বলছে আর চুরি হয়েছে তার ডবল তে আমেরিকা আগুন লাগার পর চুরি করতে কি বাংলাদেশ থেকে গেছিল ওরাই চুরি করছে তাহলে বোঝা যায় আগুন লাগছে আইন উঠে গেছে আইন উঠে গেছে একটাই আর শুনে আপন কে এত বেশি দয়া করলেন সেই মাম হোসেন নদী আল্লাহ সত্য প্রতিষ্ঠার জন্য কারবালার ময়দানে দিনের ঝান্ডা উডিন করার জন্য সত্তর জন সঙ্গীরিয়া আবার আল্লাহর জন্য শহীদ হয়ে গেলে প্রথম কাজটা করলেন কার খুশির জন্য দ্বিতীয় কাজটা করছেন কার খুশির জন্য সুন্নতের আমল রাগ করবেন কার জন্য রাগ দমন করবেন কার জন্য সুভান আল্লাহ তাহলে আমরা কোরআন শরীফ থেকে পেলাম মুক্তা কিরাই বসে কথা বলেন এখন আসেন আল্লাহ কি বলছেন ওয়া ইন্নাল্লাহা লামা আল মুহসিনিন নিশ্চয় আল্লাহ মুহসিন বান্দাদের সাথে আল্লাহ এখানে বলেন নাই ওয়া ইন্নাল্লাহ লামা আল মুসাল্লিন বলেন আল্লাহ মুসল্লিদের সাথে বলেন আল্লাহ বলেন নাই ওয়া ইন্নাল্লাহ লামা আল আবিদিন আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহ লামা আল মুহসিনিন মুহসিন বান্দাদের সাথে আমার আল্লাহ আছেন এর অর্থ কি দুনিয়ায় যে ব্যক্তি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে মুত্তাকি মুহসিন হয়ে যাবে আল্লাহ দুনিয়ায় তারে নগদ চারটা জিনিস দিবেন প্রথম দিবেন রহমত সুবহানাল্লাহ কইবা আমি জানি না আমি কি আজকে কবরস্থানে না মাহফিলে কেমনে বুঝবো সব ঘুমায় আল্লাহ তালা মুতাকি বান্দাদের সাথে মহসিন বান্দাদের সাথে থাকে নেই ওয়াদাকার আল্লাহ মহসিন বা মুতাকি বান্দাকে দুনিয়ায় দেন রহমত তারপরে নুসরাত তারপরে ইজ্জত তারপরে কুয়াত আখেরাতে দেন বিনা হিসাবে বিনা আজাবে জান্নাত আর কি চান পাবেন কি তারপরে নুসরাত সাহায্য আল্লাহ মুক্তি করেন তার উপর বিপদে সাহায্য করেন আল্লাহ দুনিয়াতে মুক্তাকি বান্দাকে ইজ্জত দেন ওই ইজতটা স্থায়ী আর চার শত্রুর মোকাবেলায় মুক্তি আল্লাহ কুয়াত দেন কি দেন শক্তি দেন কয়টা দেন রাহমাত নুসরাত ইজ্জাত কুয়াত দুনিয়ায় জান্নাত আখেরাত সুবহানাল্লাহ আমার ভাইরা তাহলে আল্লাহকে ভয় করবেন আল্লাহকে ভয় করে জীবন যাপন করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন আল্লাহর ওলি হতে বংশ লাগে ইমান লাগে তাকওয়া লাগে ইমান লাগে তাকওয়া লাগে সুবহানাল্লাহ যখন কোন মমিন বান্দা আল্লাহকে ভয় পায় গোটা তার মুখাপেক্ষী হয়ে যায় আল্লাহ যে মমিন বান্দা আল্লাহকে ভয় করে আল্লাহ তালা বিপদে তারে বাচ্চার পথ দেখায় দেন আর এমন ভাবে আল্লাহ তাদের দেন যার কোনো হিসাব তার কাছে থাকে না আও ফিফ্ন মালেক আল আশ জায়গী রতিয়াল্লাহ তালা হো জালিমুল কাদার সাহাবী ছিলেন বুঝতেছে আমার কথাগুলো স্পষ্ট বুঝা যাচ্ছে তো মাইক ঠিক চলতেছে আও ফিফ্ন মালেক আল আশ জায়গী রতি আল্লাহ তালা আল হো ওনার ছেলেকে মোরশেকরা নিয়ে বন্দি করছে একটাই ছেলে আফেবনু মালেক আল আসজাইর স্ত্রী বললেন প্রিয় স্বামী জলদি তুমি আল্লাহর হাবিব রহমতুল্লিল আলমিনের কদমে চলে যাও আল্লাহর হাবিবের কাছ থেকে সমাধান আনো কেমন করে আমরা আমাদের সন্তানকে ফিরে পেতে পারি বুক বড়া দুঃখ চক্ষু বড়া পানি নিয়া আউফিব তো মা আলেক আলাস যাই আল্লাহর হাবিব সাল্লা কদমে আসলেন এসে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব ইয়া রসুল ইয়া হাবিব আমার একজন সন্তান মুশ্রিকরা নিয়ে বন্দি করে রেখেছে তার মা কান্না করতে করতে অস্থির হয়ে গেছে কোনো ব্যবস্থা বলেন সমাধান কি আল্লাহর হাবিব বললেন যাও আল্লাহকে ভয় করো আর বেশি বেশি পড়ো আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বুক ভরা আশা নিয়ে চোখের পানি মুছতে মুছতে আও ফিন তোমারে কলাশ জাঈরদি আল্লাহ তালা হু ফিরে আসলেন স্ত্রী বললেন আল্লাহ হাবিব কি ব্যবস্থা দিলেন কি সমাধান দিলেন সা বি বললেন আমানি রসুল্লাহ সাল্লাহয়ালি হুয়াসাল্লাম ইয়াকে আনাস তাক সিরাবিন কৌলেলা হাওলাওয়ালা কৌয়াত ইল্লা বিল্লাহ স্ত্রী আল্লাহর হাবিব আমাকেও তোমাকে আদেশ করেছেন আমরা যেন আল্লাহকে ভয় করি আর বেশি বেশি পড়িলা হাওলাওয়ালা কৌ আতাইল্লা বিল্লা তাফসির ইবনু কাসির সাক্ষ্য দেয় স্বামী স্ত্রী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর আমল শুরু করে দিলেন ওইদিকে আল্লাহ তাআলা আউফ ইবনু মালিক আল আশজাই সন্তানকে বাঁচার পথ আল্লাহ করে দিলেন হাত পা বাঁধা মরুভূমিতে বসা মুশরিকরা গালগল্পে গলবে আল্লাহ তাদের মনোযোগ সরাই দিলেন আল্লাহ বুকে সাহস দিলেন আউফ ইবনু মালিক আল আশজাই হাত ধরে টান দিলেন রশি ছিঁড়ে গেল পায়ের বাদন খুলে হাতা দিলেন আল্লাহ বুদ্ধি করে রাখলেন সন্তান মনে করলেন বাড়িতে না বাবা মা কি খায় জানি না আমি বাজে কি খাবো কামাই রোজগার বন্ধ ছিল মরুভূমিতে সাহাবি সন্তান দেখলেন মরশেকদের বকরির পাল পিছনে যে বললেন বকরিগুলোকে চল আমার সঙ্গে বাড়ি আয় হাদীস থেকে আছে আবু ইব্রাহিম মালিক সন্তান মুক্ত হয়ে শুধু বাড়ি আসে না বাড়ি ফিরে আসলো সঙ্গে পিছনে পিছনে কাফের কাফেnder 4000 বকরি বাড়িতে চলে এসেছে আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন এর আয়াত করে ঘোষণা দিয়ে দিলেন ওয়া মাইয়াত তাকিল্লাহা মাখরাজা ওয়া ইয়ারযুকুহুম মিন হাইথু লা যে আল্লাহকে ভয় করবে আল্লাহর ভরসা রাখবে কোনো কাতকে ভয় করবে না বিপদের সময় আল্লাহ তাকে পথ দেখায় দিবেন বা চার পথ আল্লাহ করে দিবেন আর এমন ভাবে তাকে দিবেন যার ধারণা মহব্বতের সাথে বলেন ভয় করবেন কাকে আল্লাহকে ভয় করে গুনাহ ছাড়তে হবে আইনকে ভয় করলে গুনাহ সারা যায় না অপরাধ ছাড়া যায় পৃথিবীতে অনেক কল্যাণ রাষ্ট্র আছে আছে না মানুষকে নিয়ন্ত্রণ করে আইন দিয়ে কি দিয়ে আইন থাকলে মানুষগুলো মানুষ দেখা যায় আইন উঠে গেলে ওগুলো আর মানুষ মনে মনে হয় হয় না জানোয়ার এতটা বিশৃঙ্খল কেন অবস্থা এখানে ও যে আওয়াজ কেন এরা কি এলাকারই সন্তান না বহিরাগত আমার তো মনে হয় বহিরাগত আমি তো জানি কোম্পানিগুলো সব আশপাশের ছেলেগুলো খুব ভদ্র স্টাবলিস্ট এবং এডুকেটেড কালচার সব ভদ্র সংস্কৃত মনা এগুলো বাইরের থেকে আসলে রোহিঙ্গা খেয়াল করতেছেন কথা আইন কানুন দিয়া মানুষকে নিয়ন্ত্রণ করা যায় মানুষের চরিত্র গঠন করা যায় না কিন্তু সরিয়া রাষ্ট্রে ইসলামী রাষ্ট্রে যে আইন হয় ওটা তাকুয়া ভিত্তিক আইন হয় ওখানে মানুষ মানুষের মতো গড়ে উঠে সুবহানাল্লাহ বলবেন আল্লাহর ভয়তে মানুষ যখন অপরাধ ছাড়ে দিনের বেলায় সে যেমন দরবেশ রাতের বেলায় ওই রকম দরবেশ সে জানে দিনের বেলা মানুষ দেখবে খারাপ কাজ করব না রাতের বেলা মানুষ দেখবে না আল্লাহ তো দেখবেন এটাই তো এটা কি আমি আরবি সাহিত্যে একটা গল্প পড়ছিলাম এক তার মেয়েকে নিয়ে গেছে আলু বোখারা চুরি করব আলু বোখারা খেয়েছেন গোলা না আলু পোখারা বিরিয়ানিতে দেয় এটা ভালো জিনিস খাইতে মজা হ্যাঁ এখন গাছে উঠবে তো ছোট্ট মেয়ে একদম কিশোরী আকলো ঠিক মতো আছে না সোর গাছে উঠে মেয়েকে জিজ্ঞেস করে মা দেখো তো মেয়ে দেখো তো আমাদের কেউ দেখে কিনা বাবা দেখে চোর চারদিক টাকায় দেখে কাউরে তো দেখা যায় না কে দেখে বারবার প্রশ্ন করার পর মেয়েটি বলল বাবা কেউ দেখে না শুধু আল্লাহ দেখেন সে ভয় মেন নসিহতের কারণে বাবা আর অন্তরে ঢুকলো গাছ থেকে নেমে সে সারা জীবনের জন্য চুরি ছেড়ে দিল আল্লাহ রি হয়ে গেল আল্লাহর ভয় ছাড়া কোনোদিন মানুষ খারাপটা ছাড়তে পারে না আল্লাহর ভয় তাকুয়া ভিত্তিক রাষ্ট্র সমাজ না হলে কোনদিন দুর্নীতি মুক্ত দেশ গড়া যায় না যাই আমরা যারা শরিয়া রাষ্ট্র চাই ইসলামী আইনে দেশ চলবে তাদের তো চাওয়া ঠিক না দুনিয়ার কম কল্যাণ রাষ্ট্র আব্বাসী ঘুরে নাই সব দেখা আছে কল্যাণ রাষ্ট্রের নামে সভ্যতার নামে সভ্যতা খলসের নিচে অসভ্যতা আপনারা দেখছেন আমেরিকা ইউক্রেনকে সাহায্য করছে এক বড় সাংবাদিক আছে বাংলাদেশ থেকে দৌড় খাইছিল এটা ছয় সাত বছর আগে আবার আসতেছে ডক্টর ইউনিসের প্রেস সচিব হবে বলা হয় আমি নাম বলবো না আমেরিকা এবং ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের সাথে সাথে আমার সাথে তার একটা ডিবেট হয়েছিল বুঝলেন তখন সেই ডিবেট এসে হারছিল তা দেখলাম সে নির্লজ্জের মতো বলতেছে আমেরিকার পক্ষে যে সে বুঝাতে চাইলো বা এখন অনেকে বলতে চাই ইউক্রেনকে আমেরিকা যে সাহায্য করছে এটা ছিল মানবিক কি ছিল আমি বলেছি না যারা মানুষই হয় নাই ওরা আবার মানবতা কি দেখাবে এখন তো কোমর ফাঁস হয়েছে যুদ্ধ বন্ধ হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন সৌদি আরবের রিয়াদে প্রিন্স বিন সালমানের উপস্থিতিতে বৈঠক হবে রাশিয়ার প্রতিনিধি আমেরিকার প্রতিনিধি যুদ্ধ ইউক্রেনে তাদের কোনো জায়গা এখন আমেরিকা বলতেছে ট্রাম্প যে আমি আমরা মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে তিনশো বিলিয়ন ডলার দিছি এখন কি করতে হবে এই যুদ্ধটা কেন ইউক্রেনে ইউক্রেনে কিছু বিরল খনিজ সম্পদ আছে এর বর্তমান বাজার মূল্য সতেরো ট্রিলিয়ন ডলার কত এক হাজার বিলিয়নে এক আমেরিকার রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার এখন কত ইউক্রেনে যে বিরল খনিজ আছে সতেরো ট্রিলিয়ন ডলার আমেরিকার টোটাল হিজাবের কাছাকাছি বলতেছে আমি যে তিনশো বিলিয়ন তো ওরা কি মানবিক ওরা ব্যবসায়ী ওরা কি তা আমি খুব আতঙ্কে আছি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হওয়ার মানে আমাদের বিপদ বাড়বে আমেরিকার কাজ হচ্ছে ফ্রন্ট খোলা কি খোলা ফ্রন্ট যুদ্ধের ফ্রন্ট কারণ ওর মূল ব্যবসা হচ্ছে অস্ত্র আপনি দেখেন একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দেখেন ওরা যুদ্ধ লাগায় রাখছে দক্ষিণ কোরিয়া তারপর ভিয়েতনাম কথা বলেন তারপর ইরাক তারপর লিবিয়া তারপর আফগানিস্তান তারপরে সিরিয়া তারপরে ইউক্রেন এখন দৃষ্টিটা দক্ষিণ পূর্ব চীন সাগরে বাংলাদেশ এবং আশপাশ তো ওই ইউক্রেন যুদ্ধটা বন্ধ হওয়ার মানে হচ্ছে ও আবার তলপিতল পাশ আসবে কই যেখানে আসুক এই সাইডে আসবে তবে তার বেশি দৃষ্টি বাংলাদেশ কারণ সেন্ট মার্টিন যে মক্ষম একটা জায়গা এটা দক্ষিণ পূর্ব এশিয়াতে আর কোন দেশে নয় কথাটি বলে আসতেছি জাতিকে দশ বছর আগে আমার কথা কেউ কানে নেয় নেই হাসিনা পালাবার আগে বলছে তিন মাস আগে আর আমি এখনো বলে যাচ্ছি এবং আমার আশঙ্কা গ্লোবাল পলিটিক্সে আমি যা বলেছি তার অষ্টাশি পার্সেন্ট মানুষ মিল পাইছে এটাও মিল পাবেন এটাকে প্রতিরোধ করতে পারি আমরা হার্ড সকল যদি ইউনিট এক প্ল্যাটফর্মে আসে আর ইসরামপন্থী ডানপন্থী সমস্ত রাজনৈতিক দল যদি এক প্ল্যাটফর্মে আসে আমেরিকার সাধ্য নয় আমার বাংলাদেশে তার কালো হাত বসাবে দেখেন এই কথাগুলো বলার এখন কিন্তু সময় না কেউ বলতেছেন আমি বলছি কেন আমি আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই মোহাম্মদ সাল্লা সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহ ছাড়া কাউরে দুই পয়সা ভয় পায় আমি জানি আমার মৃত্যু একবার নির্ধারিত সময় আমার মৃত্যু হবে ফুলবাগানে শুয়ে থাকলো মৃত্যু হবে যুদ্ধের ময়দানে মৃত্যু হবে স্টেজে যদি মৃত্যু লেখা থাকে নির্ধারিত ঠিক না তাহলে ভাইরা আপনি কিভাবে ভালো মানুষ হবেন আল্লাহর ভয় ছাড়া তা ছাড়া ভালো মানুষ ভালো পরিবার ভালো সমাজ ভালো রাষ্ট্র হতে উসুতল এক ঘন্টা চলে গেছে আর পনেরোটা মিনিট কষ্ট করে আমি মনাজার করে দিচ্ছি সব ঠিক আছে না তুর্মি আস এটা নিয়ম না সোয়া ঘন্টার বেশি ওয়াস না করেই সাইকোলজিস্ট যারা সাইকোলজিস্ট তাদের মতে মানুষের মনোযোগ চল্লিশ মিনিট ঠিক থাকে তারপর ডানে এই জন্য আমাদের পূর্বপুরের জলপুরি খানদানের একরা ওয়াশ করতেন পঁচিশ মিনিট হাইস্ট চল্লিশ মিনিট পঁচিশ মিনিট থেকে এখন তো আপনারা বক্তা নেন কন্ট্যাক্ট করে এক লাখ দিয়েছেন দুই ঘন্টা থাকতে হবে ঠিক না তো বক্তাও যখন ওয়াজ হয়ে যায় এক ঘন্টা বাকি এক ঘন্টা আওয়াজ চলুন লালের কেচ্ছা মজুর কেচ্ছা কৌতুক এখন তো ওয়াজের ইস্টেজ অনেক বক্তা আল্লাহ মাফ করুক যেন নাটকের মঞ্চ বানাইছে এই আপনার গল্প বানায় বিপ্লবের মার গল্প ঠিক না ইঁদুরের গল্প বাদুরের গল্প বানরের গল্প হনুমানের গল্প এসব দিয়ে টাইম পাস করতেছে বক্তার কথা ডেকে শ্রোতাদেরকে আমি দুই ঘন্টা টাইম দেবো এক লাখ তো পকড়ে আসবো ঠিক না তার মানে এই না সব বক্তা করে দেশে অনেক আল্লাহ বুজুর্গ হকানি বক্তা আছে প্রত্যেকটা মাসলাকে আছে যারা নিখাত নিঃস্বার্থে আল্লাহ দিনের দাবাত দিয়ে যাচ্ছে আছে না সম্মানিত সব উসুদুল গাবা রিজাল শাস্ত্রের কিতাবে এসেছে আবদুল্লাহ অমার দিলা তালা তিনি একদিন মাক্কা মকারামায় হাঁটতেছেন পাহাড়ের উপর থেকে এক রাখাল বেদুইন বকরির পাল দিয়ে নামতেছে এত বকরি দেখে আবদুল্লাহ পছন্দ হয়েছে রাখালকে বললেন বিনি সাত মিনাল নাল একটা বকরি আমার কাছে বিক্রি কর রাখাল বললেন হুজুর বকরির মালিক আমি না রাখাল আমি বিক্রির এজাজত নাই বিক্রির আব্দুল আবদুল্লাহ একটু আমার জানা তার আনহুমা তার তাকুয়া যাচাই করতে চাইলেন আল্লাহর ভয় বেদুইন মানুষ আল্লাহর ভয় আছে কিনা একটু দেখি তিনি বললেন একটা বকরি বিক্রি করলে হাজার হাজার বকরি থেকে তোমার মাহাজনকে বুঝবে না কি বলে হুজুর ও বড্ড চালাক বুকের পাল যখন আউটপুট করে গনে ইনপুটের সময় গনে আমি ধরা পড়ে যাব তিনি বলেন ঠিক আছে একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখো বলে তুই একটা বাঘে গেছে বাঘে একটা মরুভূমি সরল সহজ বেদু ইন্টি বড্ড আব্দুল্লা আব্দৌ আমার দুনিয়ার মহাজনকে বলে দিব একটা বকরি বাকেছে টাকা পকেটে রাখবো আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ কোথায় ওনার কাছে হিসাব দিব কেমন করে আমি আমার দুনিয়ার মহাজনকে বুঝ দিতে পারলো আলামিনের রিনের পুত্রতে যক্ষ ফাঁকি দিতে পারবো না এর নাম তাকুয়া নাম কি আল্লাহ আবুল কাসেম কুশাইরি রাহমাতুল্লাহ জুনাইদ বগদাদির একটা ঘটনা লেখছেন আর রিসালাতুল আতুল এটা তাসাউফের একেবারে মাস্টার পিস তাসাউফের যত মারা মূল কিতাব একটা হচ্ছে আর রিসালাতুল আতুল কোষাই রিয়া এটার আবার আরবি মোল্লা আলী কারি রহমতুল্লা কিতাবটা আজকে না এগারো শত বছর আগে জনারপ দাদির রহমতুল্লাহ একদিন মুরিদে ডাক দিয়ে বললেন সালিকিন রা কালকে প্রত্যেকে একটি করে জ্যান্ত মোরম নিয়ে আসবে আর একটা করে ছুরি সব মুড়ি তো আর বুঝে চাই মোরক প্রত্যেকেই একটা করে মোরগ বেছে একটা করে ছুরি আসার পর বলেন যাও প্রত্যেকেই বোরকগুলো জবাই করে আনবা শর্ত কেউ না দেখে সবাই চলে গেছে কেউ পাহাড়ের পোহায় কেউ জঙ্গলে কেউ দরজা বন্ধ করে জবাই করে আনছে এক মুড়ি হাতে একটা মোরগ হাতে ছুরি দাঁড়ায় আছে অন্য মুরিদরা ভর্সনা করতে লাগলো তুমি পীরের হুকুম মানতে যে একটা মোরগ জবাই দিতে পারলাম বলে তোমাদেরকে বলবো না শেখ জিজ্ঞেস করলে বলবো জোনাক বগদাদি বললেন জবাই করো নাই কেন বলে আপনার শর্ত পূরণ করতে পারি বলে কেন বলে কত লুকাবার চেষ্টা করলাম কেউ না দেখে পাহাড়ে আবদালে দরজা বন্ধ করে জঙ্গলে যখনই জবাই করতে যায় আপনি বলেছেন কেউ না দেখে পোড়ানের আয়াত আমার সামনে ভেসে ওঠে লা তো তোরে আবসারু وهو يدرك الابصار وهو اللطيف الخبير